কেয়ামতের আগে আর কোনো নারী শাসক আমাদের দেশে আমরা চাই না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাইয়ুফলিহা কওমুন ওয়াল্লাউ আমরাহুম ইমরাআ। প্রিয় ভাইরা, এখানে পক্ষ বিপক্ষ জানছি না আমি, একটা কথা বাংলায় লিখেন, আল্লাহ রসুল বলছে যেই জাতি তাদের নেতৃত্বে কোনো নারীকে দিবে, ওই জাতি কিছুতেই কখনো সফল হবে না, হতে পারে না। আপনি মানেন আর না মানেন, আমার নবীর কথা সত্য হতেই হবে, তারা সফল হবে না। তাহলে চার নাম্বার গুণ, শিষ্টের লালন দুষ্টের দমন, মানে ভালোকে লালন করা, খারাপকে দমন করা, এটা মুসলিম শাসকের চার নাম্বার বৈশিষ্ট্য। মুসলিম শাসকের পাঁচ নাম্বার গুণ কি হবে? ও পরবর্তী আরেকটা সফর, জুলকারনাইন বাদশার পরের যে সফরটা, সেই সফরটা হয়েছিল আপনার পূর্ববাস। তো পূর্ববাসে সফর হওয়ার পর সেখানে সূর্য উদিত হয়, সেখানেও তিনি সেম আল্লাহ বলছে দাওয়াত দেওয়ার জন্য, তিনি সেখানেও দুই সিদ্ধান্ত গ্রহণ করলেন। আমি দাওয়াত দেওয়ার পর যারা জালেম হবে তাদেরকে আমি দমন করব।